আমার দাদা দাদির কবর হচ্ছে 4 নম্বর সেক্টরে, উত্তর 4 নম্বর সেক্টরে দেওয়া। তো আমরা চেয়েছিলাম মুগ্ধর কবরও ওই 4 নম্বর সেক্টর কবরস্থানেই দেওয়ার জন্য, যাতে আমরা একসাথে সবার জন্য দোয়া করে আসতে পারি। আমরা আসলে এভাবেই অভ্যস্ত। তো সেক্ষেত্রে হচ্ছে যখন যোগাযোগ করা হয়েছিল কবরস্থানে, তো তাদের কাছে সেক্টরের কবরস্থানগুলোতে নিয়ম হচ্ছে এ ধরনের ক্ষেত্রে গুলিবিদ্ধ হয়ে মারা গেলে, ইন্তেকাল করলে অ্যাক্সিডেন্টাল ক্ষেত্রে কেসে হয় পুলিশের এনওসি লাগে অথবা পোস্টমর্টেম রিপোর্ট লাগে। তো তখন পোস্টমর্টেম করার মতন কোনো পরিস্থিতি ছিল না, কারণ এটা পুরো বাংলাদেশই জানে। তখন পোস্টমর্টেম করতে গেলে হয়তো আমরা ওই লাশও নাও পেতে পারতাম। তো এনওসিও পুলিশ দিবে না, তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। আমার চাচি তার ভাইকে নিয়ে থানাতেও গিয়েছিলেন। তো থানার যিনি ছিলেন দায়িত্বে উনি বলেছেন যে এই ব্যাপারে এখন কোনো কিছুই করা যাবে না, কোনো কিছুই করা পসিবল না, তারা এক অক্ষরও লিখতে পারবে না, এভাবে করে আসলে আমাদেরকে বলা হয়েছে। সে কারণে তখন আমরা খোঁজ নিই যে কোথায় ইসলামিক নিয়ম অনুযায়ী এ ধরনের প্রতিবন্ধকতা ছাড়া আমরা সুন্দরভাবে দাফন শেষ করতে পারবো। তো সেজন্যই কামারপাড়া এই যে বামনারটেক কবরস্থান, সেখানে এ ধরনের কোনো নিয়ম নেই, তাই সেখানে কবরস্থ করা হয়েছে।
ওই সময়টা আসলে আপনারা মানে কি ধরনের প্রবলেমগুলো তখন ফেস করেছিলেন, মানে সরকারের পক্ষ থেকে বা তৎকালীন যে সরকার ছিল সেখান থেকে কেউ আপনাদের সাথে তখন যোগাযোগ করেছিল কিনা?
হ্যাঁ, তৎকালীন সরকারের যোগাযোগ করেছিল। আপনারা জানেন এটা নিয়েও নিউজ হয়েছিল যে তৎকালীন শিক্ষামন্ত্রী নওফেল উনি এসেছিলেন, প্রধানমন্ত্রীর উপদেষ্টা এসেছিলেন, তারপর দুইজন প্রতিমন্ত্রী এসেছিলেন, বিইউপির যে ভাইস চ্যান্সেলর ব্রিগেডিয়ার জেনারেল উনি এসেছিলেন, বিইউপির যে চেয়ারম্যান কর্নেল জুবায়ের স্যারের কথা বললাম উনি এসেছিলেন, রেজিস্ট্রার এসেছিলেন, ওনারা সবাই এসেছিলেন। বেশ অনেকক্ষণ আমাদের বাসায় ছিলেন, বিভিন্নভাবে কথা বলেছেন আমাদের সাথে, সহানুভূতিও দেখানোর চেষ্টা করেছেন বা অন্যান্যভাবে কথা বলার চেষ্টা করেছেন। তো আমরা আমাদের জায়গায় ছিলাম যে আমরা যেটা চাই, আমরা নিজেদের আত্মসম্মান নিয়ে চলা পছন্দ করি, আমরা আমাদের আত্মসম্মান নিয়ে বাঁচতে চাই। তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট ছিল, আমরা তাদের কাছে কোনো ধরনের, তখন আমাদেরকে অনুদান দেওয়ার চেষ্টাও করা হয়েছে, তো আমরা অনুদান নেইনি, কারণ আমরা তখনই বলে দিয়েছি যে এই ধরনের অনুদান আগে যাদের বেশি প্রয়োজন, কারণ তখন অলরেডি অনেকেই হতাহত, আগে যাদের বেশি প্রয়োজন তাদেরকে দেওয়ার জন্য আমরা এখন যতটুকু আছে আমরা চলার চেষ্টা করি, কখনো বিপদে পড়লে আমরা তখন আমাদের মতন করে ব্যবস্থা করে নেওয়ার চেষ্টা করব। তো আমরা সেভাবেই থাকার চেষ্টা করেছি।
তাদের সাথে একটাই অনুরোধ ছিল যে আমাদের ভাইয়ের নামে যাতে কোনো ধরনের কোনো রাজনৈতিক ট্যাগ না দেওয়া হয়, কারণ আমরা তো আসলে বাংলাদেশের হিস্ট্রি দেখে অভ্যস্ত, আমরা তো বাংলাদেশি, আমরা জানি যে বাংলাদেশে কি ধরনের ঘটনা প্রবাহ হয়। তো সে ব্যাপারে তখনই শিক্ষামন্ত্রীর সামনেই আমি মিডিয়াকে একটাই রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের পক্ষ থেকে একটাই অনুরোধ, যাতে কোনো ধরনের দলীয়করণ, রাজনীতিকরণ না করা হয়, কারণ আমাদের তিনও ভাইয়ের কোনো ধরনের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই এবং আমরা জানি যে আমরা পুরোপুরি অহিংস, আমরা সহিংসতার মধ্যে যাইনি। এবং আমি তখনও বলে দিয়েছিলাম মিডিয়ার সামনে যে আপনারা বিভিন্ন ফুটেজ চেক করেন, চেক করে দেখেন যে মুগ্ধ কারোর প্রতি একটা ইটও ছুড়ে নেই। তো এই ধরনের একটা ছেলেকে যে পানি দিতে গিয়ে মানুষকে সাহায্য করতে গিয়ে, যেটা আমাদের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য, যে কোনো মানুষই হোক, তাকে পানি খাওয়ানো বা তার বিপদে তাকে খাবার খাওয়ায় তাকে সহায়তা করা, এ ধরনের একটা ছেলেকে এভাবে মেরে ফেলা, এটা তো আসলে কোনোভাবেই কোনো দেশেই মানবিকতার একেবারে চরম পরিপন্থী।